জয় শিব শম্ভু। নমস্কার বন্ধুরা, পঞ্জিকা মতে আগামী 26শে এবং 27শে ফেব্রুয়ারি mahashivratri, ভগবান মহাদেবের পুজো। আজ আমরা জেনে নেব মহাশিবরাত্রির পুজোয় কি কি উপকরণ লাগে। এখানে শিবরাত্রি তথা শিব পার্বতী পুজোর উপকরণের সম্পূর্ণ ফর্দটাই দেওয়া হলো, পুরোহিত দিয়ে এবং পুরোহিত ছাড়া। যে যেমনভাবে পুজো করবেন এবং যার যেমন বাজেট তিনি সেই রকম কেনাকাটা করবেন। আসুন বাজারে যাওয়ার আগে শিবরাত্রি পুজোয় কি কি উপকরণ লাগবে একবার তা দেখে নেওয়া যাক। মহাশিবরাত্রি পুজোর উপকরণ তথা সমস্ত সামগ্রীর ফর্দ। শিব বা শিবদুর্গার মূর্তি অথবা ছবি, সিদ্ধি বা ভাং, সিঁদুর, তিল, হরিতকি, পঞ্চশস্য, পঞ্চগুড়ি, পঞ্চরত্ন, আসনঙ্গুড়ি, মধুপর্কের বাটি, মধু, কর্পূর, ধূপকাঠি, ধুনা, টিকে বা ছোবড়া, সাদা চন্দন, পৈতা দুটি, গোটা সুপারি দুটি, পান পাঁচটি, পঞ্চামৃত, পঞ্চগব্য, তুলা বা সলতে, কর্পূরদানি, সর্ষের তেল, গব্যঘৃত, পঞ্চপ্রদীপ, প্রদীপ, পিলসুজ, কোষাকুশি, চাঁদমালা দুটি, ঘটের চাঁদমালা একটি, ঘটের গামছা একটি, ধুতি অথবা সাদা চেলি কাপড় একটি, শাড়ি অথবা লাল চেলি কাপড় একটি। পুরোহিত পুজো করলে তীরকাঠি চারটি এবং সাদা সুতা এক লেছি, গঙ্গামাটি, গঙ্গা জল, ফুলের মালা, বেলপাতার মালা, আকন্দ ফুল, ধুতরা ফুল, ধুতরা ফল, কুচো ফুল, তুলসী, বেলপাতা এবং দূর্বা, সশিস ডাব তিনটি, ঘট একটি, দ্বারঘট দুটি, মাটির কলকে একটি, ছোট কলাগাছ দুটি, আম্রপল্লব, কাঁঠালি কলা, আখ, বেল, আঙুর, লেবু, তরমুজ ইত্যাদি। দুধ, দই, মিষ্টি, চিনি, বাতাসা, আতপ চাল, নৈবেদ্য দুটি, কুচো নৈবেদ্য নটি, পাঁচ কড়াই, সিদ্ধ চাল, ভোজ্যের আনাজ, তেল, ডাল, মশলা, পানের মশলা, তেকাঠা, দর্পণ, কুণ্ডহাঁড়ি, হোমকুণ্ড বা নতুন ইট চারটি, বালি, বেলকাঠ অথবা আমকাঠ, যজ্ঞসমিত, খড়কে, পাটকাঠি, হোমের চেলি, পূর্ণপাত্র একটি, খড়িমাটি বা চালের গুঁড়ো, কলাপাতা, তাম্রটাট, শঙ্খ, চামর, কাঁসর, ঘণ্টা, নারায়ণের আসন, নারায়ণের চেলি কাপড় একটি। বন্ধুরা, আশা করি ভিডিওটি একটু হলেও আপনাদের উপকারে আসবে। আজ তাহলে এখানেই ইতি করলাম। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিব শম্ভু।